এই পৃথিবীর বুকে আপনি আগুন লাগাইয়া দিন, দিয়ে আপনি নিজে মরুন, সাথে দুই ম্যাডাম মারুন, সাথে আমরাও মরি। কেরে আমরা এই সোশ্যাল মিডিয়া চালাই আর কেরে এই সব আমরা দেখা লাগে। বিধি তুমি বলে দাও এই সরকার দুটি ম্যাডাম একটি স্যারের দাবিদার। আমি সমাধান দিতাছি, ভিডিওটা আপনারা দেখেন, লাস্ট পর্যন্ত দেখেন, দেখে ভিডিওটা শেয়ার করে দিহেন, ঠিক আছে? আমি যদি সমাধান না দিতারি তাইলে আমার নাম নাহিদ না, ঠিক আছে? আমি সমাধান দিতাছি, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন।
এই সংটা কপিরাইটের জন্য কেটে দেওয়া হয়েছে, কারণ বিধি তুমি বলে দাও আমি কার এই গান এখানে দিলে কপিরাইট আসবে, তার জন্য গানের সংটা কেটে দিয়েছি। তো এখানে দেখেন একটা স্কুলের ভিতরে ওরা গান গাইতেছে বিধি তুমি বলে দাও আমি কার। এখানে একটা স্যার, দুইটা ম্যাডাম, এটা একটা এই স্কুলের অফিস রুম। এই শুরু হয়েছে আমাদের স্কুলে। তো আমরা এগুলা থেকে কি শিক্ষা নিব, আমরা এগুলা থেকে কি শিক্ষা নিতে পারি? তো এগুলার তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই এগুলারে। তো সবাই এগুলা থেকে বিরত থাকবেন এবং এগুলারে তীব্র নিন্দা জানান আর এগুলার প্রতি প্রতিবাদ জানান।
স্যার এই নিন, আমি গ্যাস লাইট দিলাম, আপনি আগুন লাগাই দিন স্যার। এই পৃথিবীর বুকে আপনি আগুন লাগাইয়া দিন, দিয়ে আপনি নিজে মরুন, সাথে দুই ম্যাডাম মারুন, সাথে আমরাও মরি। কেরে আমরা এই সোশ্যাল মিডিয়া চালাই আর কেরে এই সব আমরা দেখা লাগে। স্যার দিন আপনি আগুন লাগাই, এই নিন স্যার, এই এই যে গ্যাস লাইট আমি দিলাম, আপনি আগুন লাগাই দিন, দিয়া মরে যান গা, আপনারা বাঁচার দরকার নাই, দিয়া মরে যান গা। মানুষের মানে কি, আমরা কি শিখুম, মানে আমরা মানে শিক্ষার জায়গাটা কই? এই একটা স্কুলের ভিতরে, হ্যাঁ আবার ভিডিও করে, ভিডিও করে আবার সোশ্যাল মিডিয়া তো স্যার এটা একটা কথা, হ্যাঁ আন্দাজ করছেন ভাই একটা কথা। একটা স্কুলের একটা স্কুলের উনি মেবি, আমি সঠিক শিওর না, উনি হয়তো একটা স্যার, উনি দুজন ম্যাডাম হইব। এটা একটা স্কুল এই অফিসের মতন লাগতেছে, হ্যাঁ অফিস রুম, এটা স্কুলের যে অফিস রুম এটা। তো এখানে উপরে বইটি দেওয়া যাইতেছে। তো এই একটা রুমের ভিতরে, হ্যাঁ স্কুলের মধ্যে কি ভাই শুরু করলো, আন্দাজ করছেন ভাই, এটা একটা কথা কি, মানে কি চলতাছে? হ্যাঁ হাই হাই রে, কি ডান্সটা ইনা দিল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সালাম আলাইকুম।